নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। কীভাবে আমি রেসিপিটি তৈরি করি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে সর্ষের তেল গরম করে নিয়ে চিংড়ি মাছের হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে আড়াই থেকে তিন মিনিট সর্ষের তেলে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি একই তেলে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিলাম। আর তার মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ আন্দাজে লবণ। এখানে আপনারা সামান্য চিনিও ব্যবহার করতে পারেন। এরপর কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে মাঝারি সাইজের একটা টমেটো বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো তার মধ্যে দিয়ে আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না একটু ভাজা ভাজা না হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি নারকেলের দুধ। এখানে আপনারা নারকেলের দুধও ব্যবহার করতে পারেন বা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণের জন্য ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে আমি জলটাকে শুকিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে দেখুন ঠিক এইরকমভাবে ফুটে গেলে নামানোর আগে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন বা গরম মশলাও ব্যবহার করতে পারেন। আজকে আমার ঘিটা শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে আমি এখানে গরম মশলা ব্যবহার করছি। গরম মশলা দিয়ে আবারও একটুখানি নাড়িয়ে কষিয়ে আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা।